হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা নারকেল দিয়ে পাক্কন পিঠা বানাবো। এই পিঠাটা খেতে খুবই সুস্বাদু হয়। এখানে আমরা এক কেজি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আলুটাকে ভালো মতো মথে নিতে হবে যাতে করে আলুর ভিতরে কোনো দানা না থাকে। এখন আমার আলুটা মথা হয়ে গেছে। এখানে চারটা নারিকেল ব্লেন্ডার করে নিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। ম্যাশ করা আলুগুলাও দিয়ে দিয়েছি। এদিকে এগুলা বলক উঠে আসলে পাঁচ কেজি ময়দা দিয়ে দিব। দিয়ে পারফেক্ট একটা ডো বানিয়ে নিব। ডোটা হবে রুটির ডোর মতো। অন্য চুলায় আমি শিরা বসিয়ে দিয়েছি। শিরাতে আমরা শুকনো মশলা দিয়ে দিয়েছি। অনবরত শিরাটা নেড়ে চেড়ে যেতে হবে। এদিকে আমার ডোটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে মথে নিব। এখানে আমি পানি দিয়ে ডোটাকে বিশ মিনিট মথে নিব। এই ডোটা যত বেশি মথা হবে পিঠাটা খেতে তত বেশি মজা হবে। এজন্য ডোটাকে ভালো করে মথে নিতে হবে। এভাবে আমরা সবগুলো ডো মথে নিব। এক ইঞ্চি মোটা করে একটা রুটি বেলে নিব। স্কেল দিয়ে কেটে পাতা ডিজাইন করে নিব। এদিকে আমার সবগুলো পিঠার শেপ দিয়ে নিব। অন্যদিকে আমার শিরাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি শিরাটাকে নামিয়ে এক সাইডে রেখে দিব। আজকের পিঠা মাটির চুলায় ভাজা হবে। এখন আমি এক পিস পিঠা নিয়ে চামচের সাহায্যে নকশি করে নিব। দেখুন আমি কি সুন্দর একটা ডিজাইন করে নিয়েছি। এভাবে পিঠাগুলোকে আমি এক একটা এক এক ডিজাইন করে নিব। দেখুন পিঠার ডিজাইনগুলো দেখতে কি সুন্দর হয়েছে। এভাবে আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি বড় একটা কড়াইতে দুই কেজি তেল দিয়ে দিলাম। এই পিঠাগুলো ডুবো তেলে ভাজতে হয়। এখন আমি তেলটাকে গরম করে এক পিস এক পিস করে পিঠাগুলো দিয়ে দিব। এক ব্যাচ পিঠা হতে বিশ মিনিট সময় লাগে। এখন আমি এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ উল্টে দিব। এভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে উঠিয়ে নিব। এখন আমার পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি শিরার ভিতরে পিঠাগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে উঠিয়ে নিব। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে উঠিয়ে নিব। এখানে আমার একশোর বেশি পিঠা হয়েছে। দেখুন পিঠাগুলো কি সুন্দর লোভনীয় হয়েছে। এখন আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। পিঠাগুলো সফট হয়েছে, খেতেও বেশ মজা হয়েছে। এখন আমি পিঠাগুলোকে একটা কার্টুনে ভরে নিব। এই পিঠাগুলো আমার নানা বাড়ি থেকে দাদা বাড়িতে দেওয়া হবে। তো আজকে আমি নানা বাড়ি থেকে দাদা বাড়িতে চলে যাব। এভাবে সবগুলো পিঠা কার্টুনে ভরে নেওয়া হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।